তো আল্লাহ দুটি সুরা দিয়েছেন সময়কে কেন্দ্র করে একটা সুরার নাম সুরা ফাজার নাম সুরা আসর একটা দিয়েছে দিনের শেষে একটা দিয়েছে রাতের শেষে আল্লাহর দেওয়ার মাসলেহাটটা দেখেন কত সুন্দর আল্লাহর রচনা শৈলী কত সুন্দর আল্লাহর কালাম পাকের গাঁথুনি কত সুন্দর এর ভাষার ঝঙ্কার অলঙ্কার এত সুন্দর আজ পর্যন্ত কোনো কবি সাহিত্যিক কোরআনের মতো লিখতে পারেনি এবং এর পরও পৃথিবী ধ্বংস পর্যন্ত এত সুন্দর রচনা শৈলী এত সুন্দর গাঁথুনি এত সুন্দর ভাষার অলঙ্কার এবং ঝঙ্কার কেউ আনতে পারেনি পারবে না এর জন্য কোরআন চ্যালেঞ্জ দিয়ে দিয়েছেন ইনকুমতুম ফিরাই বিল্লিমা নজলনা আলা আব্দিনা ফাতউ বিসুরাতিন মিন মিসলি ওয়াদু সুহাদা আকুম মিন দুনি আল্লাহ ইনকুমতুম সাদিকিন ফাইল্লাম তাফআলু ওয়া লাম তাফআলু ফাত্তাকুন নারাল্লাতি ওয়াকুদুহান নাস ওয়াল হিজার দিকে যাচ্ছি না তাহলে দুটি সোরা এখন একটা সাইকোলজিস্ট আপনাদের সামনে তুলে ধরছি সাইকোলজিস্টটা কি পৃথিবীতে এমন কিছু নিয়ামাত আছে যা চোখে দেখা যায় না অথচ আমরা ভোগ করি আর ওই নিয়ামতকে ধরে রাখার ক্ষমতা কারণ নাই সেটা আল্লাহ কন্ট্রোল করছেন আরেকবার বলছি পৃথিবীতে এমন কিছু নিয়ামত আছে যা আমরা খুব সুন্দরভাবে ভোগ করি ভোগ করি চোখে দেখা যায় না অথচ সেটাকে আমরা পেতে চাই আর নিয়ন্ত্রণ করেন সম্পূর্ণ আল্লাহ তৃতীয়বার বলছি পৃথিবীতে এমন কিছু নিয়ামত আছে আমরা ভোগ করি অথচ চোখে দেখা যায় না আর তাকে কন্ট্রোল করাও যায় না সম্পূর্ণ নিয়ন্ত্রণ করেন আল্লাহ কিন্তু হাত ছাড়া হয়ে যায় তাও মনে হয় না যে চলে যাক তার মধ্যে একটা হচ্ছে যৌবন চোখে দেখা যায় না এর মতো মধুর জিনিস পৃথিবীতে নাই তার মধ্যে হচ্ছে হাওয়া চোখে দেখা যায় না অক্সিজেন তাকে ছাড়া আমরা বাঁচি না তাকে ভোগ করি কিন্তু একদিন এই নিঃশ্বাস আপনার আমার জন্য হারাম হয়ে যাবে সেটা কেউ কন্ট্রোল করছে না আল্লাহ করছেন এর মধ্যে রয়েছে একটা সময় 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 এত বড় নিয়ে আমার যারা বোকা তারা সময়ের কদর বুঝে না যে সময়কে অবহেলাই হারিয়ে দিল সে নিজের ক্ষতি নিজে করলো যে সময়কে চিনল না সে নিজেকে চিনল না আমি আমাকে এখনো চিনতে পারিনি কারণ আমি আমার সময়কে অবহেলায় কাটাচ্ছি বিশ্ব নদী যার জবান দিয়ে কোনোদিন মিথ্যা বের হয়নি জিনার জবান দিয়ে কোনো দিন প্রতারণার কথা বের হয়নি জিনার জবান মানুষকে জীবনে ধোঁকা দেয়নি সেই জীব দিয়ে বলছেন ইগতানিম খামসান কাবলা খামসিন মনে করো মনে করো নূর মহম্মদের কথাতে যদি আপনি ঝাঁটা মেরে দেন আপনার জন্য কোনো গোনহা হবে না আপনার জন্যে কোনো রকম কেস কাচারি হবে না আর বিশ্ব একটা কথার ওপরে যদি আপনি এতটুকু সন্দেহ রাখেন আপনি মুসলমান আছেন কিনা এর প্রতি সন্দেহ হয়ে যাবে বিধায় বিশ্বনবী বলছেন আমি বলছি নিয়ামত এই নিয়ামতটা পৃথিবীর অন্য কেউ বলেননি কোনো দার্শনিক বলেননি কোনো বিজ্ঞানী বলেননি কোনো মাস্টার বলেননি কোনো মুক্তি মহাদিস বলেননি স্বয়ং নবীজি বলছেন পাঁচটা জিনিস হলো নিয়ামত তার মধ্যে সুস্থ শরীর একটা নিয়ামত তার মধ্যে সময় একটা নিয়ামত তার মধ্যে সম্পদ একটা নিয়ামত যৌবন একটা নিয়ামত হায়াত একটা নিয়ামত এরই মধ্যে বিশ্বনবী বলছেন ফারাক আকা কবলা শুকিকা ফারাক আকা কবলা শুভলিকা হে মমিন তুমি সময়কে নিয়ামত মনে করো সহাত ছাড়া হয়ে যাওয়ার আগে পৃথিবীর মধ্যে ট্রেন চলে বাস চলে প্লেন উড়ে আপনার কিনা ট্রেকার চলে মারুতি চলে সবারই স্টপেজ আছে তারা কিছুক্ষণ রেস্ট নেয় দ্রুতগামী ঘোড়াও চলে সেও কিছুক্ষণ রেস্ট নেয় কিন্তু একজন রেস্ট নেয় না তার নাম হচ্ছে সময় সে ধীর গতিতে চলতে আছে চলতেই গেছে চলতেই আছে তো চল আছে সময় কোনোদিন এক সেকেন্ডের জন্য দাঁড়াই না এ আপনার হাত ছাড়া হয়ে যাওয়ার জিনিস একদিন ছিল হালকা দাড়ি তারপরে হলো কালো দাড়ি আপনারা আমাকে দেখেছেন এখন হয়ে গেছে সাদা বেশি কালো কম এরপরে যখন স্টেজে দেখবেন একটাও কালো নাই হঠাৎ শুনবেন সময় শেষ হয়ে গেছে আমি চলে গেছি সময় এমন একটা কিন্তু কেউ চায় না যে আমি বুড়িয়ে যাই কেউ চাই না আমার যৌবন চলে যাক কেউ চাই না আমার সময়টা হাতছাড়া হয়ে যাক কিন্তু এইটা পুরো নিয়ন্ত্রক হলো আল্লাহ এর জন্য আল্লাহ সময়ের গুরুত্ব দিয়ে দুইখানা সরা দিয়েছেন একটার নাম ফাজার একটার নাম আসার একটার নাম ফাজার একটা নাম আসার আমি তফসির দু মিনিট পরে করছি খালি সময় দুটাকে নিয়ে কেন এই দুইটি সময় গুরুত্ব দিলেন আল্লাহ ভাই বিয়াদবি হচ্ছে মনে হচ্ছে আপনি জানেন আমাকে এবার ঘুরিয়ে কষ্ট লাগবে হ্যাঁ কষ্ট লাগবে আচ্ছা আমি দিন চলে যাব এবার বলেন ওয়াল ফজর ওয়াল ফজর ফজর ওয়াল দুইটি সময়কে কেন্দ্র করে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুটি সূরা দিয়েছেন আর একবার দুইটি সময়কে কেন্দ্র করে আমার রব আমাদের পৃথিবীবাসীকে দুইটি সুরা দিয়েছেন এবং এই দুটি সময়ে আহ্বানকারীকে দিয়ে আমাদেরকে ডেকেও নিচ্ছেন এমন গুরুত্বপূর্ণ সময় এই দুটি সময়কে আহ্বানকারীকে দিয়ে আমাদেরকে ডেকে নিচ্ছেন আবার ওই দুটি সলাতের সময়ে ফরজ নামাজের পর নবীজি কোনো সুন্নত নামাজ রাখেননি যদি আপনার বাকি থেকে যায় তাহলে পড়বেন তারপরও বিশ্বনবী কোনো নির্ধারিত সুন্নত নামাজ রাখেননি কারণটা কি বন্ধু রে এই দুইটি লম্বা টাইমে তুমি কি করবে তোমার সঙ্গে আল্লাহ আল্লাহ সঙ্গে বান্দা আল্লাহ বান্দা বান্দা আল্লাহ ওই দুটি সময়ে সন্ধি তৈরি হবে একটা ভজর পর হবে আর একটা আসর পর হবে তার জন্য একজন বিখ্যাত মুফাসির বলেছেন ফজরের একটা ফজর হলো তুমি ফজরের নামাজ পড়তে পেলে তোমার জীবনের একটা নতুন সূর্য উঠলো এটা পুরাতন সূর্য নয় গতকালকে একটা চলে গেছে এটা তোমার জন্য নতুন সূর্য উঠেছে তার মানে তোমার রব তোমাকে তোবা করার জন্যে আর আমল করার জন্যে আর একটা লম্বা দিন সুযোগ দিয়ে দিয়েছে যখন সূর্যটা পশ্চিমে ডুবে গেল তখন তুমি মনে করো আসরের পর চোখের পানিতে কাঁদ আজকে সারা দিলে আমার নেকি কতটা হলো গুনা কতটা হলো আয় থেকে ব্যয় বেশি হলো না ব্যয় থেকে আয় বেশি হলো একটা সূর্য ডুবে গেল তার মানে জেনে নিতে হবে তোমার রাস্তাটা কবরের দিকে একদিনের রাস্তা আগিয়ে গেল কারণ তোমার কবরকে পৌঁছাতে যদি সতেরো দিন লাগে আর ষোলোটা দিন আছে আবার পনেরো দিনের মাথায় আল্লাহ তোমাকে ফজরের পর নতুন সূর্য দেখাবে তার মানে গোলামের সারা জীবন বেঈমানি করেছ এখনো ফিরে এসো আমি তোমাকে সুযোগ দিয়েছি আবার সূর্য ডুবে গেলে গোলামের খাতা কলমে হিসাবে তুমি বসে যাও আজকের দিনে কতটা করলে না করলে আজকে যতটা তুমি ঘাটতি করেছো দিও। নচেত হিসাবে যে মানদণ্ডটা শুরু হবে তোমার ব্যয় বেশি হয়ে যাবে আয় কম হয়ে যাবে ও আমার বেটির দল ও আমার খালার দল সাহাবারা জ্ঞান লাগো कोतदिन रात्रे सुग है रा এমন বেশ কিছু সাহাবির আমল ছিল নিজে নিজে আঙ্গুলে গুনে দেখতো আজকে অতিরিক্ত আমল কি হয়ে গেছে ভুল ত্রুটি কি হয়েছে গুনহা কতগুলো হয়েছে নেকি কতগুলি হয়েছে দেখা গেল পঞ্চাশটা গুনহা আর চল্লিশটা নেকি তো বা করে এসতে ভার করেছে সকালে সূর্য উঠেছে তো চিন্তা করেছে আজকে নেকি করবো সারটা আর গুনহা করব না তারপর গুনহা চল্লিশটা হয়ে গেল আমি আছি গিয়ে বিশটা পরের দিন দেখা গেল তিরিশটা গুনা হয়ে গেল তো করতে আছে ছাড়তে আছে ছাড়তে আছে এমন একটা দিন এসে গেল জীবদ্ধ সেই তারা জান্নাতি ঘোষণা পেয়ে গেল এর জন্যে একটা সূর্য সে নীরব থাকে কিন্তু প্রতিটি মানুষকে দিনে দুবার ক্লাস করে চলে যায় সূর্য একটা আমাদের গুরু সূর্য একটা আমাদের শিক্ষক সে আমাদের আপনার কি না মানলিনে কর আর যখন সে ডুবে সে বলে যায় তোর একটা দিন কবরের দিকে আগিয়ে গেল এর জন্যে আমার রব দুইখানা সোরা কোরআনের ভিতরে দিয়েছে অ্যাঙ্গেল করে সারাশির মতো গোলামকে জানিয়ে দিয়েছে একটা সুরার নাম হলো আর একটা সুরার নাম হলো জি ভাই এবার আমি আপনাদেরকে একটা মজার জিনিস দেখাই এটা একটা কাগজ এটা দুনিয়াবি কথা বলছি যে তারপরে সোরার সঙ্গে এটা মিলিয়ে দিব কাগজ সকালে বেটাকে নিয়ে বসলাম বেটা জি আব্বাজি আজকে তো অনেকগুলো কাজ আছে তোর ছোট বোনটাকে দেখার জন্যে মেহমানও আসবে তা একটা কাজ কর তুই মার্কেট চলে যা বড়কে বলছে ফলটি লিবি মিষ্টি লিবি একটা লিস্ট বানালো মেজকলটাকে বলছে তোর ফুপুকে নিয়ে তোর ফুপুকে গাড়ি নিয়ে চট করে নিয়ে আর ছোটটাকে বলছে আরে তোর দোলা ভাইকে ফোন করলি ও তখন নিজে বলছে যে আমি মাছটা মাংসটা নিয়ে আসি বাড়ির বহুগুলোকে বলছে তোরা কাজ কর সামনে একটা কাজ রয়েছে তার জন্য লিস্ট হয়ে গেল লিস্ট হয়ে গেল। জি ভাই এই লিস্টে কিন্তু আল্লাহ এবং রসুল এলো না জি কাজের যখন প্ল্যান হবে সকালে হয় হাটে বেরিয়ে গেলাম বাপ বেটাতে আর একটা পিলান চোরে বাবা আগে রায়গঞ্জ যাব ওখানে চার হাজার টাকা ওকে দেখা করে নেব তারপরে ইটাহারে দশ হাজার ওকে দেখা করব। তারপরে বার্ষই হয়ে আমি চাঁচল হয়ে ফিরবো টাকাগুলো তাগাদা করতে হবে সব হয়ে গেল জোহর গুদা পরবো আসরটা কোথাও পরবো মাগরি কোথা পরব যেন জামাত না ছুটে সকালের তেলোয়ারটা যেন বাদ না যায় সকালকার জিকিরটা যেন বাদ না যায় এর ব্যাপারে কোনো প্ল্যান পরিকল্পনা হলো না শুধু কাজের পরিকল্পনা হয়ে গেল আমার সংসারে কে মেহমানদারি করবে আর কাকে মেহমানদারি করানো হবে বউ বেটিরা নামাজের টাইমে নামাজ পড়তে পারবে কি না আমার দাদিজি যখন বেঁচেছিলেন তিনি হজ করেছিলেন বিবি ছিলেন আমার মা চাচিরা ছিলেন তার বউমা কিন্তু কাজ করতে করতে যদি আজান হয়ে যেত আমার দাদিজির মাথা গরম হয়ে যেত কাজকে ওইখানেই ফেলেতে রান্না হয়নি তুই চুলাটাকে বন্ধ করে দে এক্ষুনি বন্ধ করে দে দুই ঘন্টা পর খাবো আর যদি এখন রান্না করবি তোর হাতে খাবো না আল্লাহর ডাক পরে গেছে আগে গোসল করে উজু করে তুমি সলা আদায় করো এরপরে রান্না শুরু করো আল্লাহর হুকুমের বাইরে কিছু করা যাবে না একজন ডাক্তার আমি নাম বলবো না এভার নয় সেদিন তিনি এমবিবিএস নয় এভার বহরমপুরে এভাবে তিনি প্রিসক্রিপশন লিখছেন আর আমি হলাম রোগী আমার প্রেসক্রিপশন চলছে মাত্র একটা ওষুধের নাম লিখেছে আর যেই মসজিদে আজান হয়ে গেল আল্লাহ আকবার সঙ্গে সঙ্গে কলমটা ছেড়ে দিলেন কলম ছেড়ে দিয়ে তিনি বের হয়ে চলে গেলেন সুজান মসজিদে আমাকে মসজিদে যান করে করে এসে প্রেসক্রিপশনটা দিব একজন আল্লাহর আল্লাহ ছিলেন তিনি একটা চিঠি লিখছিলেন নুন লিখেছে আর নুনের মাঝে একটা ফোঁটা লাগবে নুনের দাগটা দিয়েছে ফোঁটাটা দিতে যাবে মসজিদে আজান হয়ে গেছে কলমটা ছেড়ে দিল কেন ছাড়লো আল্লাহর ডাকে to park পৃথিবীর একটা মুক্তাও আমি দিব না আমি কোনো কাজ করতে পারব না হে যুবক হে বৃদ্ধ হে মহিলা ওরে আমার মা ওরে আমার খালা ওই বুঝে না সে সে নিজের মূল্য সময়কে হারিয়ে দেয় সে নিজেকে হারিয়ে দেয় যে সময়কে গড়িয়ে দেয় সে নিজেকে পচিয়ে দেয় যে সময়কে ঠিক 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 কাজে লাগায় সে সব কিছু ঠিক কাজে লাগায় এবার সন্ধ্যার সময় যখন মার্কেট থেকে মানুষ বাড়ি ফিরে আসরের পর ফজরের পর সবাই মার্কেটমুখী হয় আর আসরের পর মার্কেট থেকে বাড়িমুখী হয় দুই সময়ে রোডের লোক বেশি দেখা যায় একটা খজরের পর আর একটা আসর পর তখন ওরা মিলিয়ে দেখে তিরিশটা মাল কেনার জন্য এসেছিলাম একটা দেখ সব মালটা এসেছে কিনা চেরিটা নেওয়া হলো কিনা আপেলটা বাদ পড়ে গেল কিনা বিস্কিটটা নেওয়া হয়েছে কিনা পরাণের বিস্কিট বাংলাদেশের বলেছিলাম নেওয়া হয়েছে কিনা যেমন মিলিয়ে নেয় আমার রব বলছে আসর পর তুমি যারা দিনের আমলটাকে একবার মিলিয়ে নাও জোহরটা তকবিরে বলা ওলা হলো কিনা আসরটা তকবির বিফত হয়ে গেছে কি তাহলে তুমি তোবা বা করার একটা সুযোগ পেয়ে যেছ সূর্য তোমাকে জ্ঞান দিয়ে চলে গেছে মানব কুল রে তওবায়ে বসে যা সুর সুর পারাকে মাবুদের কাছে একবার কেবেনে হে মাবুদ তোমার দেওয়া জীবন তোমার দেওয়া শ্বাস তোমার দেওয়া আলো তোমার দেওয়া চোখ তোমার দেওয়া কিটনী তোমার দেওয়া দেহ নিয়ে তোমার সঙ্গে বেঈমানি হয়ে গেছে মাবুদের হে তওবা করছি আর সময়ের অপচয় করব না আল্লাহ গুরুত্ব দিয়েছেন সময়কে সময় কেন্দ্রিক দুইখানা সুরা দিয়েছেন এবং সময় কেন্দ্রিক কোরআনে আয়াত রয়েছে আল্লাহ তরিকের ভিতরে কত বড় গবেষণা কথা বলেছেন দুইখানা আয়াতের তফসির করতে গিয়ে আড়াই ঘন্টা চলে যাবে সেই দুটাকে ওসানা ইয়